নমস্কার বন্ধুরা, আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো জানো জ্যাসলিনের রেজাল্ট আউট হয়ে গেছে এবং দু একদিনের মধ্যে জ্যাসলিনকে বইও দিয়ে দিয়েছে স্কুল থেকে। প্রচুর বই, ক্লাস 5 বলে কথা। তো ভীষণ টেনশনে ছিলাম যে এগুলোর মলাট কী করে হবে, কারণ পুরো ব্যাপারটাই হেক্টর করতো নিজে হাতে। তো আমার পাশের ফ্ল্যাটে ভাইটি আমাকে এই ব্যাপারে ভীষণ হেল্প করলো, বললো দিদি তুমি আমাকে দিও, আমি করে দেবো। তো ভাইটি বহুত মানে ভীষণ যত্ন সহকারে প্রত্যেকটা বই এত ধৈর্য সহকারে আস্তে আস্তে করে কেটে কেটে মাপ করে সমস্ত কিছু এই মলাট করে দিল। আমি দেখছি আর ভাবছি যে এটা আমার দ্বারা সম্ভব হতো না, এত ধৈর্য বা পেশেন্স আমার নেই। আর আজকে বুঝতে পারছি যে হেক্টর কতটা পেশেন্স নিয়ে এই জিনিসগুলো করতো। উপর থেকে দেখে মনে হতো যে কী আর এমন কাজ, কিন্তু আজকে বুঝতে পারছি যে কতটাই কঠিন। কারণ ভাইটি যদি আমার হেল্প না করতো আমি পড়তাম খুবই বিপদের মধ্যে। তো প্রত্যেকটা বই খুবই যত্ন করে করে মলাট করে দিয়েছে। আর বাকি ছিল লেবেলিং করা আর লেবেলের নাম লিখে দেওয়া, সেটা আমি আর জ্যাসলিন মিলে করে নিয়েছি। তো প্রত্যেক বছরের ন্যায় এবারও বইয়ের মলাট লেবেলিং করা হয়ে গেল। জ্যাসলিনকেও একটু দায়িত্ব দিয়েছি নিজের বইয়ে নিজে লেবেল করা, আর আমি পরে নামগুলো লিখে দিচ্ছিলাম। তো এইভাবেই আমাদের এবছরের নতুন সেশন শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে।